কোনো চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই পুলি পিঠে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ টেস্টফুল, মজাদার হয়। এতটাই নরম হয় যে এই পুলি পিঠে যদি এক সপ্তাহ সংরক্ষণ করে রাখা যায় একই রকম নরম থাকবে, একটুও শক্ত হবে না। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই পুলি পিঠে তৈরি করতে হয়। এই পুলি পিঠে তৈরি করার জন্য আমি বাটির পরিমাণে এক বাটি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম ছ সাত ঘন্টা। ভিজিয়ে রাখার পরে এই ছাঁকনিতে জল ঝরিয়ে সমস্ত চালগুলো একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নিলাম। এইবারে এই মিক্সারের জারে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে দেখুন বন্ধুরা, ব্যাটারটা এরকম পর্যায়ে এসছে। ব্যাটারটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কীরকম এসছে, একদম মিহি হয়ে গেছে, খুব সুন্দর ফাইন ব্লেন্ড হয়েছে। এবার এই ব্যাটারটা একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার মিক্সারের জারের মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে মিক্সারটা ধুয়ে মিক্সার ধোয়া জলটা এই ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। আচ্ছা, এবারে একটি খুন্তির সাহায্যে জলটা ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। ব্যাটারটা যদি আপনাদের কাছে গাঢ় মনে হয় তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে নেবেন। ব্যাটারটা যেন খুব বেশি পাতলাও থাকবে না আর খুব গাঢ়ও থাকবে না, মিডিয়াম ঘনত্বের হবে। আর এই দেখুন চামচের সাহায্যে দেখাচ্ছি কতটা পাতলা। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর এবার এইভাবে অনবরত নাড়তে থাকবো। গ্যাসকে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। অনবরত নাড়তে নাড়তে ব্যাটারটা গাঢ় হয়ে যাবে আর একটা ডোতে পরিণত হবে। আর এভাবে যদি চাল ভিজিয়ে মিক্সারে ব্লেন্ড করে তারপরে ডো তৈরি করা হয় তাহলে কোনো ঝামেলাই থাকলো না চাল গুঁড়ো করার। আর এইভাবে দেখুন আস্তে আস্তে ব্যাটারটা গাঢ় হয়ে আসছে। আর এই পর্যাতে এর মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দাটা দেওয়ার সময় অল্প অল্প করে দিতে হবে আর নাড়াতে হবে। আর নাড়াতে নাড়াতে যখন একটা ডোতে পরিণত হবে, আপনারা করার সময় নিজেরাই বুঝতে পারবেন যে কতটুকু ময়দা দেওয়ার প্রয়োজন আছে। এই ডোটা তৈরি করার সময় যদি নরম থাকে তাহলে আবারও কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে আবার নাড়াতে থাকবেন। নাড়াতে নাড়াতে একটা সুন্দর সফট do তৈরি হয়ে যাবে। তারপরেও যদি নরম থাকে তাহলে আবারও কিছুটা পরিমাণ ময়দা দিয়ে এইভাবে নাড়াতে থাকতে হবে। ডোটা জানি একদম নরম না থাকে, একটু শক্ত হলে অসুবিধা নেই। যদি শক্ত থাকে তাহলে এই যে ডোটা রেডি করার পরে দু তিন মিনিট ঢেকে রাখতে হবে গ্যাসকে অফ করে দিয়ে। ঢেকে রাখার পরে যদি কোনো কাঁচা ভাব থাকে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। এবার এইভাবে নাড়িয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নিয়েছি। একটু শক্ত আছে, আর যেহেতু একটু পরে ময়দা দিয়েছি তার তার কারণে একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে যে গরম আছে সেই গরমে যদি কোনো কাঁচা ভাব থাকে সেইটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে। এবার ডোটা একটা আলাদা জায়গায় নিয়ে নিয়েছি। নেওয়ার পরে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই মাখাটা যেন খুব ভালো হয়। দেখুন একদম নরম একটা ডো তৈরি হয়ে গেছে। এই do ready করে নেওয়ার পরে একটি ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রেখেছি যাতে ডোটা শক্ত হয়ে না যায়, একই রকমভাবে নরম থাকে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই চামচের পরিমাণে তিন চামচ দুধ দিয়ে দিয়েছি। দুধটার মধ্যে এবার দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড় যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। আর আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চিনি, আখের গুড় যেটা আপনাদের পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। আমার কাছে খেজুরের গুড় ছিল তাই আমি খেজুরের গুড় দিলাম। আচ্ছা, এবারে দুধের সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে গুড় ভালো করে মিশে গেছে আর দুধটাও ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেলটা কুড়িয়ে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এবারে নারকেল কোড়াটা দেওয়ার পরে ভালো করে এইভাবে নাড়াতে থাকবো আর গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। আচ্ছা, এবারে কয়েকটা এলাচ দানাকে ফাটিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে এই নারকেলের পুরটার ফ্লেভারটাও খুব ভালো আসবে। এবার নাড়াতে নাড়াতে অনেক শুকিয়ে গেছে, রস আছে এখনও। এরকম পর্যায়ে এলে পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সুজি। এখানে দু টেবিল চামচ মতন সুজি আছে। সুজিটা দেওয়ার ফলে একটু আঠালো হবে, পুরটাও নরম হবে, খেতেও টেস্টফুল হবে। এবার এইভাবে নাড়াতে নাড়াতে দেখুন অনেকটা টেনে গেছে আর পুরটাও সম্পূর্ণ রেডি হয়ে গেছে। নারকেলের পুরটা এবার আমি নামিয়ে নিলাম। আর এইদিকে যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম সেই ডো থেকে একটা ডো নিয়ে নিলাম আর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে আর এইভাবে রুটির শেপে গোল করে বেলে নেব। আমাদের গ্রাম বাংলায় একদম বেশ ঠান্ডা পড়ে গেছে, সকালবেলায় একদম শীতের আমেজ আর বারান্দায় রোদ চলে এসছে আর সকালবেলায় পিঠে করতে বসে গেছি। এবার এইভাবে গোল করে বড় আকারে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করিনি আর খুব মোটাও না। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর থিকনেসটা কীরকম। এই দেখুন। আর এইভাবে করে আমি সমস্তগুলো এরকম গোল শেপ করে কেটে নেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারে। যেহেতু এখন শীতের আমেজ, এই এই শীতের আমেজে এই পুলি পিঠে খেতে সবাই ভালোবাসে। আর এভাবে যদি তৈরি করে একবার দেওয়া হয় তাহলে তো আর কথাই হবে না, এতটাই নরম তুলতুলে, আর করারও কোনো ঝামেলা নেই, চাল গুঁড়ো করতে হবে না। চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়া খুব সহজেই ঝটফট এই পিঠেটি তৈরি করে নেওয়া সম্ভব। আর লাস্ট যে ডোটা ছিল সেটা দিয়ে আমি সমস্তগুলো এইভাবে করে কেটে নিচ্ছি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবেই দেখুন বন্ধুরা, আমার সমস্ত গোল শেপে কাটা হয়ে গেছে। এবার পিঠেগুলো আমি রেডি করে নেব। আর যে বাইরে আলোটা দেখছেন এটা পুরো রোদ এসে গেছে, আর রোদের কারণে বেশি সাদা লাগছে, চোখে লাগছে। এবার একটু বাটিতে আমি জলও নিয়ে নিয়েছি, আর ঠিক মিডিল পয়েন্টে পুরটা দেওয়ার পরে সাইড দিয়ে একটু জল লাগিয়ে দেওয়ার পরে এইভাবে করে ডিজাইনটা করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নেব। প্রথমে পুরটা দিয়ে সাইড দিয়ে এরকম জল দিয়ে এরকম লাগিয়ে নেব। আর এইভাবে করে মিডিল পয়েন্টে চাপ দিয়ে এই সাইড আর এই সাইড পুরো চেপে আটকে দেব। আটকে দেওয়ার পরে এবার ডিজাইনটা এইভাবে তৈরি করে দেব। আর এইভাবে জলটা লাগিয়ে দেওয়ার ফলে পিঠেগুলো একটুও খুলে যাবে না। আর দেখুন আমি যেভাবে ডোটা তৈরি করলাম, এই পিঠেগুলো যদি এইভাবে রেডি করার পরে আধ ঘন্টা বা এক ঘন্টা রেখেও দেওয়া যায় এই অবস্থাতে, তাহলে একটুও ফাটবে না। দেখুন বন্ধুরা, একটুও কোথাও ফেটে যায়নি। যদি আমি যেভাবে করলাম এইভাবে যদি করা হয় তাহলে পুলি পিঠেগুলো একটু ফাটবে না। এবার এই পুলি দুধ পুলি করার জন্য দুধটা আমি রেডি করে নেব। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, আর এখানে দিয়ে দিলাম প্রায় ছোট বাটির পরিমাণে এখানে হাফ বাটি গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধকে দেওয়ার পরে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর দুধটা একদম উষ্ণ গরম হয়েছে, তারপরে দুধটা দিয়েছি। উষ্ণ গরম দুধের মধ্যে গুঁড়ো দুধ দিলে খুব ভালোভাবেই দুধের সঙ্গে গুলে যাবে। আর দিয়ে দিয়েছি এলাচ, তারপরে দিয়ে দিলাম খেজুরের গুড়। গুড়টা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এবার দুধটা ফুটে উঠেছে। দুধটা যখন ভালোভাবে ফুটে যাবে, ফুটে উঠবে, দেখুন কতটা দুধ ছিল, দুধটা কতটুকুন হয়ে এসছে। এবার এর মধ্যে সমস্ত রেডি করা পুলি পিঠেগুলো এক এক করে দিয়ে দিলাম। বেশ কিছু পুলি পিঠে দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে বাকি যে পুলি পিঠেগুলো রয়েছে সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নাড়িয়ে নিয়েছি। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নেব। পাঁচ থেকে ছ মিনিট জাল করে নেওয়ার পরে গ্যাসকে অফ করে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর প্রায় দু ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো যে পিঠেগুলো কীরকম পর্যায়ে এসছে। দেখুন বন্ধুরা, পুলি পিঠেগুলো সম্পূর্ণ ভিজে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর খেতেও অসাধারণ টেস্টফুল। এই পিঠেটা যে কতটা নরম তুলতুলে হয়েছে সেটা যে আপনাদেরকে দেখাবো সেটা দেখাতে পারছি না, কারণ ভিডিওটা যখন এডিট করি তখন সেই ভিডিওটা আমি খুঁজেই পাইনি, অথচ আমি ভিডিওটা করেছি। এর মানে আমি ভিডিওটা করার সময় ক্যামেরাটা আদৌ অনই করিনি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করুন আর নিজেরাই আপনারা বলবেন কমেন্ট করে পিঠেটা কেমন হয়েছে আর এই ভিডিওটি কেমন লাগলো। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর বাড়িতে অবশ্যই তৈরি করুন এই পিঠেটি।